সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur D D Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশের প্রিলি পাস সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে দুই হাজার পাঁচ সাল থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয় এবং প্রতি বছর একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার দেওয়ার জন্য এমপিও নীতিমালা রয়েছে। তো দুই হাজার আঠারো সাল পর্যন্ত মোট সরি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট আঠারোটি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয় এবং এই আঠারোটি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রায় ছয় লক্ষ আশি হাজার শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করে এবং দুই হাজার পঁচিশ সালেও আপনাদের একটি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে, সেটি উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার হিসেবে পরিচিতি। তো এই উনিশতম শিক্ষক নিবন্ধনে আপনার যখন আবেদন করবেন, আবেদনে আপনার স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং কলেজ পর্যায়ে, এই মোট তিনটি পর্যায়ে আপনারা আবেদন করতে পারবেন। তবে এই তিনটি পর্যায়ের মধ্যে স্কুল টু পর্যায়ে আলাদা প্রশ্নই অনুষ্ঠিত হবে এবং স্কুল পর্যায়ে আলাদা প্রশ্ন এবং কলেজ পর্যায়ে আলাদা তিনটি প্রশ্নে আপনার স্কুল শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার জন্যে আপনার একুশটি জেলাতে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনার যে নিজ নিজ কেন্দ্রে অনলাইন আবেদন করবেন, নিজ নিজ জেলার আশেপাশে, নিজ জেলায় যদি না থাকে তাহলে আশেপাশের জেলা বা যে কোনো স্থানে আপনারা আবেদন করতে পারবেন প্রিলিমিনারি পরীক্ষার জন্য। আর প্রিলিমিনারি পরীক্ষা পাশ করলে ওই কেন্দ্রের ভিত্তিতে বাংলাদেশে আটটি বিভাগের শহরে আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। তো যাই হোক, আমরা যেহেতু আজকে প্রিলি পাস, প্রিলি পাস বলতে বোঝায় ধরেন দুই হাজার পঁচিশ সালে উনিশতম শিক্ষক নিবন্ধনে প্রায় সতেরো থেকে আঠারো লক্ষ প্রার্থী আবেদন করবে। কারণ আমরা দেখেছি আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রায় আপনার ষোলো বা সতেরো লক্ষ প্রার্থী আবেদন করেছিল। তো এই হিসেবে এবার আরও এক দুই লক্ষ বাড়বে। তো সেই হিসেবে গড়ে প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ প্রার্থী আপনার শিক্ষক নিবন্ধনে আবেদন করবে। তো এই সকল আবেদনের মধ্যে স্কুল, কলেজ, মাদ্রাসা তিনটি আলাদা প্রশ্নের পরীক্ষা হবে এবং সেক্ষেত্রে একশোটি মার্ক থাকবে, অর্থাৎ আপনার একশোটি এমসিকিউ থাকবে। এর মধ্যে বাংলা পঁচিশটি এমসিকিউ, ইংরেজি পঁচিশটি এমসিকিউ, গণিত পঁচিশটি এমসিকিউ এবং সাধারণ জ্ঞান পঁচিশটি এমসিকিউ। এই পঁচিশটি এমসিকিউর মানে একশোটি এমসিকিউর মধ্যে আপনাকে যে কোনোভাবে আপনি ইংলিশ দাগান বা গণিত দাগান, বাংলা দাগান, যে কোনো চল্লিশটি নৈবিত্তিক ক্লিয়ার হলেই, মানে নৈবিত্তিক হলেই আপনি এই উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে পাশ করবেন এবং সেক্ষেত্রে প্রতি চার ভুলের জন্য একটি নম্বর কাটা হবে। আরেকটি বিষয় বলে দিই যে চল্লিশ হলেই যে আপনি পাশ করেন বিষয়টি এমন নয়। বিষয়টি হলো যে উনিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে সর্বোচ্চ সাড়ে তিন বা চার লক্ষ বা তিন লক্ষ থেকে সাড়ে চার লক্ষ বা চার লক্ষ এর মধ্যে পাশ করবে প্রিলিমিনারি। এখন ওই চার লক্ষর যে সর্বোচ্চ নাম্বারটা সেটি যদি পাঁচচল্লিশ হয় বা ছয়চল্লিশ হয় বা সাতচল্লিশ হয় বা বিয়াল্লিশ হয়, তাহলে ওই নাম্বারটি প্রিলিমিনারি পাস হিসেবে গণ্য হবে। কারণ চল্লিশে পাস থাকলেও যখন দেখা যায় দশ লক্ষ অ্যাপ্লিক্যান্ট প্রার্থী পাস করছে, তখন তো আর এই দশ লক্ষকে লিখিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করাইয়ে দেওয়া হবে না, কারণ এটি সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন লক্ষ হতে পারে। তো সেই হিসেবে বিবেচনা করে আপনাকে অবশ্যই যেন শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারিতে যেন সর্বনিম্ন হলো ষাট মার্কের একটি প্রস্তুতি নিয়ে আপনাকে যেতে হবে। অর্থাৎ যেভাবে হোক যেন আমি শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় যেন ষাট মার্ক অ্যান্সার করতে পারি এবং আমি যেন কোনোটা ভুল অ্যান্সার না করি, সেই প্রস্তুতি নিয়ে গেলে আপনি প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করবেন। কিন্তু শুধুমাত্র চল্লিশের মতো কারেক্ট হয়েছে এরকম অনেক সময় আছে, পরীক্ষা দিয়ে আসে তারা বলে যে আমি তো হয়তো একচল্লিশ বা চল্লিশটা হবে, কিন্তু পরবর্তীতে তারা পাশ করতে পারে না, অর্থাৎ দুই একটি প্রশ্ন কনফিউজ থাকে। তো সেই হিসেবে আপনার যদি সিক্সটি পার্সেন্ট নাম্বারে একটি ভালো প্রস্তুতি নেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে পাশ করতে পারবেন। আর এই দুই হাজার পঁচিশে পাশ করার জন্য স্কুল পর্যায়ে এবং স্কুল টু পর্যায়ের জন্য আলাদা গাইড রয়েছে এবং কলেজ পর্যায়ের জন্য আলাদা গাইড রয়েছে। তবে এই সকল গাইডে পড়ার আগে সর্বপ্রথম আপনার এসএসসি যে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটি হচ্ছে সেটি সংগ্রহ করবেন এবং এর সাথে প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহ করবেন এবং যে কোনো একটি ভালো মানের শিক্ষক নিবন্ধন গাইড কিনবেন। সেক্ষেত্রে সবচেয়ে ভালো মানের শিক্ষক নিবন্ধন হলো এনটিআরসি শিক্ষক নিবন্ধন অ্যানালিস্ট, বইটির লেখক হলো গাজী মিজানুর রহমান স্যার, এবং দ্বিতীয়টি হলো তন্ময় স্যারের জব ম্যাথ বা লার্নিং স্কুল পাবলিকেশনের এনটিআরসির ডাইজেস্ট বা এনটিআরসির সম্পর্কিত বই। এই দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই যদি আপনি নিয়মিত ছয়টি মাস পড়তে পারেন এবং সেটি ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানে মোটামুটি যদি আপনি স্বাবলম্বী হন, অর্থাৎ পঁচিশটির মধ্যে পনেরোটি করে অ্যান্সার করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার এই প্রিলিমিনারি পরীক্ষায় কেউই ফেল মানে পাশ করানো ঠেকাতে পারবে না। তো যাই হোক, এইভাবে আপনারা পড়াশোনা করেন, গাইড কিনেন গাইড কিনেন এবং আমাদের আঠারোতম শিক্ষক সরি উনিশতম শিক্ষক নিবন্ধনের লিখিত কিন্তু নির্দেশনা রয়েছে, অর্থাৎ প্রিলিমিনারির জন্য সিলেবাস রয়েছে। এই syllabus N T R C dot gov dot বিডিতে syllabus download করে ওই সিলেবাস ভিত্তিক পড়াশোনা করবেন। এবং আমরা যখন পরীক্ষা হয় পরীক্ষাতে দেখি যে প্রায় নব্বই পার্সেন্ট প্রশ্ন সিলেবাসের মধ্যে হয় আর দশ পার্সেন্ট প্রশ্ন বাহির থেকে আসে। তো এই নব্বই পার্সেন্টের মধ্যে আপনাকে সর্বনিম্ন ষাট পার্সেন্ট ক্লিয়ার রাখতে হবে, তাহলে আপনার এই উনিশতম শিক্ষক নিবন্ধনে আর ফেল করবেন না। আর যেহেতু পরীক্ষা দেবেন সেহেতু নিয়মিত পড়াশোনা করতে হবে, নিয়মিত বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান পড়তে হবে। যে কোনো একটি বিষয় যদি আপনি দুর্বল থাকেন এবং বাকি তিনটি বিষয় দিয়ে যদি পাশ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু কনফার্ম ফেল করবেন। তো সেই হিসেবে বলবো যে আপনি ইংলিশ না পেলে অবশ্যই ইংলিশ চর্চা করবেন, গণিত না পেলে অবশ্যই গণিত চর্চা করবেন, কারণ তিনটি বিষয় দিয়ে আপনি কিন্তু পাশ করতে পারবেন না। অধিকাংশ ছাত্ররা ইংলিশ অথবা গণিতে দুর্বল থাকে, তো এই দুর্বলতা দূর করে উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশের প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।